Bankim Sikdar, আমার সব নামের নাম হয়েছে Bankim saree সেন্টার। আমি আজকে সামনে পুজোর আগ 2 মাস আছে, আমি একটা একটা করে একটা দুটো করে সব মাল দেখাবো। প্রথমে আমি নাইটি দেখাচ্ছি। নাইটি মাত্র আপনি গোলগলা 90 টাকা থেকে শুরু। গোলগলা এটা 90 টাকা, এরকম বাটি প্রিন্টের নাইটি পাবেন 125 থেকে 130 টাকার মধ্যে। এলান গলা নাইটি পাবেন, এই যে গোলগলা এইসব নাইটিগুলো পাবেন 90 টাকা থেকে। এলান গলা নাইটি পাবেন মাত্র 100 টাকা, মাত্র 100।
মাত্র 100 টাকা,
এরকম বাটি প্রিন্টের নাইটিগুলো পাবেন মাত্র 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে নাইটিগুলো পাবেন মাত্র 175 টাকা।
100 টাকা থেকে মাত্র 175 টাকা,
যশোয়ালের এরকম ডিজাইনের নাইটি পাবেন মাত্র 175 টাকা, 185 টাকা, 190 টাকার মধ্যে। তারপর আমাদের এখানে কাতান বেনারসি পাবেন 580 টাকা থেকে স্টার্ট। কাতান বেনারসি 580 টাকা, হ্যাঁ 580 টাকা থেকে শুরু।
580 টাকা থেকে শুরু,
সব মালের আমি দাম বলবো না। এই দেখেন গলদ পাবেন, গলদের মাল পাবেন। তারপরে গলদের মাল পাবেন, সিল্কের মাল পাবেন 220 টাকা থেকে। রেপ্লিকা সিল্ক মাত্র পাবেন 220 টাকা থেকে।
মাত্র 220 টাকা থেকে।
হ্যাঁ এই দেখুন open border, open border, open border, আপনারা তো সব জানেন ওপেন বর্ডারের যে মালগুলো, এরকম ওপেন বর্ডারগুলো পাবেন, এরকম ওপেন বর্ডারগুলো পাবেন, ওপেন বর্ডার। আবার এগুলো প্রায় তোমার ওই 750 থেকে 800-র মধ্যে।
এগুলোর প্রাইস কত রয়েছে? আচ্ছা,
এই দেখো মাত্র 599 টাকা, 599 টাকার মধ্যে এইসব মালগুলো পেয়ে যাবেন।
599 টাকা,
599 টাকা, 599 টাকা। এটা বেনারসির মতো আঁচল আছে, বেনারসি কাতান বেনারসির থেকেও সুন্দর। 580 টাকা, মাত্র 580 টাকা।
580 টাকা মাত্র,
এই দেখুন এই একটা সিল রয়েছে, একটা সিল রয়েছে মাত্র 450 টাকা, 450 টাকা, মাত্র 450 টাকার মধ্যে এইরকম এরকম ক্যাটলগে যে আছে সেম শাড়ি 450 টাকা।
মাত্র 450 টাকা,
তারপরে এই দেখেন বেনারসি টাইপের মাল রয়েছে, এই যে বেনারসি 550 টাকা, 550 টাকা, 550 টাকা।
550 টাকা মাত্র,
তারপরে এই একটা মাল রয়েছে, এই দেখুন এই যে ক্যাটলগ রয়েছে, ক্যাটলগ রয়েছে, এইসব মালগুলো পাবেন 550 টাকা।
550 টাকা মাত্র,
এই দেখুন 550 টাকা। এগুলো দাম অনেক কম, এগুলো 100-150 টাকা করে এখন বর্তমানে দাম কম রয়েছে। এই দেখেন মসলিন, মসলিন রয়েছে, এই মসলিনটা পাবেন মাত্র 850 টাকায়, 850 টাকায় এরকম মসলিন পাবেন। এই দেখেন 850 টাকায় মসলিন পাবেন।
মাত্র 850 টাকায়।
আমাদের কাছে নানান ধরনের জিনিস আছে। আমাদের কাছে A to Z সিল্কের স্টকটা তুমি দেখিয়ে দাও। আমাদের কাছে তাঁত সিল্কের স্টক প্রচুর রয়েছে। এই দেখেন এইরকম এরকম তাঁতগুলো, এই দেখেন অষ্টমী পুজোর তাঁত,
অষ্টমী পুজোর দিন সকালে এমনি অন্য কোনো পুজোতেও পরা যাবে এই শাড়ি,
হ্যাঁ এটা পুরো পাকা ভেলভেট রয়েছে। তাঁত পাবেন আমাদের কাছে মাত্র 220 টাকা থেকে, মাত্র 220 টাকা থেকে তাঁত পাবেন।
মাত্র 220 টাকা,
আমাদের ছাপার শাড়ি প্রচুর রয়েছে, ছাপার শাড়ি মাত্র পাবেন শুধু 80 টাকা থেকে, শুধু 80 টাকা থেকে ছাপার শাড়ি পাবেন, শুধু 80 টাকা।
শুধু 80 টাকা,
অনেকে বিয়ের জন্য বিয়ের কেনাকাটা করতে আসেন, বিয়ের মাল A to Z। Banarasi এখানে দেখিয়ে দাও, বেনারসি প্রচুর আইটেম রয়েছে। Banarasi bed cover, Banarasi bed cover, ঢাকাই জামদানি, তাঁতের তো এখানে তাঁতেরই ঘর, তাঁত বেনারসি, তসর, মটকা, নানান ধরনের মাল রয়েছে। হ্যান্ডলুম, এই দেখেন এরকম এরকম মটকাগুলো পেয়ে যাবেন।
এই দেখুন, এগুলো মটকা শাড়ি, মটকা বেনারসি হবে, মটকা এমনি হবে, মটকা দুই রকমের হবে, মটকা বেনারসি, মটকে এটা রেশন, রেশন হবে, তুত পোকায় তৈরি করে যে শাড়িগুলো রেশন। এইসব 10টা দোকানে ঘুরে পাবেন না, একটা দোকানে রেশন। এই দেখেন বড় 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 ঘরে পাবেন। এটা কালার হয় না, এটা সুতোরই এইটা রং, সুতোটা সিদ্ধ করে তারপর বের করতে হয়, সুতোরই রং এইটা। অনেকে সুতোর ব্যাপারে জানেই না, অনেকে অনেক কিছু বলে কিন্তু সুতোর ব্যাপারে জানেই না। এটা অরিজিনাল রেশন, এই দেখেন অরিজিনাল রেশন। তারপর আমাদের হ্যান্ডলুম তো নানান ধরনের হ্যান্ডলুম রয়েছে, আমি হ্যান্ডলুম দুই এক পিস দেখাচ্ছি। এই যে হ্যান্ডলুম,
হ্যান্ডলুমের শাড়ি এগুলো,
এগুলো হ্যান্ডলুম ব্লাউজ পিস আছে, এগুলো ব্লাউজ পিস আছে। এই দেখুন ঢাকাই জামদানি একটা দেখাচ্ছি আমি, সবগুলো আমি আগেই বলেছি সব দেখানো সম্ভব নয়, একটা একটা দেখাবো আমি, একটা দুটো করে দেখাবো। সামনে পুজো, আপনারা স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, স্ক্রিনের নাম্বারে ফোন করলে পরে আপনাদের সাথে আমি আমাদের এখানে আপনারা সিউড়িতেও মাল নিতে পারবেন। সিউড়িতে মাল নিলে মিনিমাম 2000 টাকা মাল নিতে হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি ফোন করবেন, ফোন করলে আমাদের সাথে কথা বলে নেবেন। এখানে রিলেন বাটি টিস্যু শাড়ি, এই দেখুন হ্যান্ডলুম টিস্যু শাড়ি মাত্র 350 টাকায়, 10 থেকে 12টা কালার হবে।
মাত্র 350 টাকা।
হ্যাঁ, টিস্যু শাড়ি 350 টাকায় টিস্যু শাড়ি পেয়ে যাবেন। আমাদের ঘরে ভিডিওতে যা দাম দেওয়া হয় একদম A to Z মালটা পেয়ে যাবেন। আর আমাদের ঘরে হ্যাঁ, আমাদের কাছে রুমাল থেকে শুরু করে রুমালটা পর্যন্ত আমাদের ঘরে পাওয়া যায়, A to Z মাল পাওয়া যায়।
টিস্যু শাড়ি মাত্র 350 টাকায়।
আর সাপার শাড়ি আমাদের ঘরে অন্তত 50টা আইটেম আছে, বন্দনা, মিনু, মালা, মহারানী, আরও ভ্যারাইটিস প্রচুর রয়েছে, আমি নাম বলে শেষ করতে পারছি না। আপনি অনু, হ্যাঁ প্রচুর রয়েছে, অন্তত 50টা আইটেম রয়েছে, 50টা তো আর নাম বলা যায় না। আপনারা আসবেন, ভিজিট করবেন, বা ঘরে এসে ফোন করবেন, হ্যাঁ ভিডিও কলেও মাল দেখানো হয়।
ফোন করবেন, ভিডিও কলেও মাল দেখানোর সুবিধা রয়েছে।
আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। নমস্কার।